আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম ফ্রেশ হতে। আজকে আমার হাজব্যান্ডের জন্য আমি স্পেশাল কিছু করতে যাচ্ছি। আমার বেবি হওয়ার পরে এই ফার্স্ট টাইম আমার হাজব্যান্ডের জন্য কিছু স্পেশাল করা। যাই হোক, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ফ্রেশ হয়ে চলে আসলাম আমার বেবির কাছে, ওকে একটু আদর করে দিচ্ছি, যেহেতু ওকে রেখে আমি আজকে ফার্স্ট টাইম বাহিরে যাব। আমি চলে যাচ্ছি, এই তো চলে আসলাম লিফটের কাছে। আমি এখন চলে যাব বাজারে। আর বেবিকে রেখে আসছি, চিন্তা করছি না, যেহেতু আমার মা বাসায় আছে, আমার মার কাছে আমার বেবি থাকবে। তো বেবি যেহেতু বাসায় আছে তাই আমি তাড়াহুড়ো করে বাসার কাছেই বাজার, তারপরও রিক্সায় উঠে পড়লাম। এই তো চলে আসলাম স্বপ্ন, স্বপ্নতে চলে আসলাম। এখানে এসে আমি দুটা জিনিস নিব, আমি বেশি কিছু রান্না করব না যেহেতু আমি অসুস্থ। তো এখান থেকে দুইটা মুরগি নিব আর কোরমার একটা মশলা নিব। এই দুইটা জিনিস নিয়েই আমি তাড়াতাড়ি বাসায় চলে যাব। আমার বেবির জন্য খুবই চিন্তা হচ্ছিল, আবার ইচ্ছেও করতেছিল আমার হাজব্যান্ডের জন্য স্পেশাল কিছু করব, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তাই আমি আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে পোলাও রান্না করব আর কোরমা রান্না করব। এই দুটো জিনিস আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আমি বেশি কিছু আপনাদের সাথে রান্না শেয়ার করব না, আমি ভালোভাবে রান্না করতে পারি না। পরে যেহেতু যদি পারি তাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই তো রান্না শেষ হয়ে গেল, আমি সার্ভ করে দিলাম। অবশ্যই আমার হাজব্যান্ডের জন্য আমি বসে আছি, ও কখন আসবে। এই তো চলে আসলো, ওকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বলেছে দারুণ হয়েছে। অবশ্যই আমি হ্যাপি হয়েছি, আপনারাও দেখে বলবেন কেমন হয়েছে। যাই হোক, আল্লাহ হাফেজ, টাটা।